ফিফা ওয়ার্ল্ড কাপের জন্য ভারত কোনো দিনও কোয়ালিফাই করতে পারবে না। 150 কোটির একটা দেশ, দিন দিন ফুটবলে অবনতি হচ্ছে। ফিফা র্যাঙ্কিংয়ে 2018 সালে 97 র্যাঙ্কিংয়ে থাকলেও এই মুহূর্তে 2025-এ ভারতের র্যাঙ্কিং কত? 122। বাংলাদেশ ফুটবলে উন্নতি করেছে। বাংলাদেশ 2018 সালে ছিল 197 র্যাঙ্কিংয়ে। আগামী 4 বছরের ভেতরে বাংলাদেশ ভারতকেও টপকে যাবে, যেমন শক্তিশালী দল বাংলাদেশের হয়ে গেছে। কিন্তু ভারত, জর্ডান এবং উজবেকিস্তান যারা কিনা ভারতেরও পেছনে ছিল, 2018 সালে জর্ডান ছিল 122 র্যাঙ্কিংয়ে, ভারত চলে গেছে 122-এ, জর্ডান চলে গেছে 62-তে। জর্ডান বিশ্বকাপের জন্য কোয়ালিফাই করে গেছে। উজবেকিস্তান 95 র্যাঙ্কিংয়ে ছিল, মাত্র 2 র্যাঙ্কিং আগে ছিল ভারতের, কিন্তু সেই উজবেকিস্তান 57 র্যাঙ্কিংয়ে গেছে এবং বিশ্বকাপের জন্য কোয়ালিফাই করে গেছে। তো ভারতের জন্য সত্যি একটা দুঃখজনক বিষয়, আমাদের ভারতীয় ফুটবল ফ্যানদের জন্য, যে ফুটবলে ভারত উন্নতি কেন করতে পারছে না, কী জন্য? ভালো প্লেয়ার নেই? ভারতে কি জনসংখ্যা নেই? ভারতে কি ফুটবলার নেই? অবশ্যই আছে। ভারতে কি ক্লাব কালচার নেই? আছে। ফুটবল নিয়ে ক্লাব আছে, ফুটবল নিয়ে হাঙ্গামা হয়ে যায়, ফুটবল নিয়ে মারপিট হয়ে যায় স্টেডিয়ামে। কিন্তু সেই ভারত, সেই ফুটবল বিশ্বকাপের সময় কোনো জায়গায় পাত্তা পায় না। বিশ্বের সব থেকে বেশি জনসংখ্যা ভারতবর্ষে। ভারতবর্ষ ক্রিকেটে নাম্বার 1, অনেক বড় দেশ। কিন্তু ফুটবলে আমাদের যে আয়ু আছে, আমরা মনে হয় এই জীবনে ফুটবল বিশ্বকাপ ভারত খেলবে এরকমটা আশা করতেই পারি না। বিশ্বকাপ 2026 শুরু হবে, আমরা শুধু হাততালি দিব, অন্য দেশের সাপোর্ট করব। না, যেই দেশে 150 কোটির ওপর জনসংখ্যা, সেখানে যদি ফুটবলের একটা দল কোয়ালিফাই করতে না পারে, বিশ্বকাপ আমাদের চ্যাম্পিয়ন হতে লাগবে না, শুধু কোয়ালিফাই করুক, আমরা আমাদের দল ভারত ফুটবল খেলুক বিশ্বকাপ, এতটুকু বিশ্ব দেখুক। বিষয় হচ্ছে যে জর্ডান এবং উজবেকিস্তান দুটি দেশ তারা কোয়ালিফাই করে গেছে গতকাল। উজবেকিস্তানের জনসংখ্যা কত? 3 কোটি 57 লাখ। জর্ডানের কত? 1 কোটি মাত্র 14 লাখ। এই জনসংখ্যা নিয়ে জর্ডান এবং উজবেকিস্তান বিশ্বকাপ খেলবে। আর ভারত, আমরা ক্রিকেটে 10টা ট্রফি জিতে নিই, আমরা চ্যাম্পিয়ন হয়ে যাই, ঠিক আছে, কিন্তু যখনই ফুটবলের ব্যাপারে আসবে তখন আমরা কোথায় যেন চুপ হয়ে যাই। আমাদের ফুটবলের উন্নতি কোথায়? 2018 সালে ইন্ডিয়ার র্যাঙ্কিং ছিল কত? ইন্ডিয়া ছিল 97, 97। আর 2025-এ এখন ইন্ডিয়ার র্যাঙ্কিং 122। চিন্তা করেন। আর যদি বলি উজবেকিস্তান এবং জর্ডান, উজবেকিস্তান 57 এবং জর্ডান 62। আর 2018 সালে উজবেকিস্তান ছিল 95 এবং জর্ডান ছিল 122। মানে যারা 2018 সালে র্যাঙ্কিংয়ে অনেক পেছনে ছিল ভারত থেকে, তারা ভারতকে টপকে তারা কোয়ালিফাই করে গেছে। আর ভারত আঙুল চোষা ছাড়া কাজ নেই।
আর যদি বলি বাংলাদেশের কথা, বাংলাদেশ উন্নতি করেছে ফুটবলে। 2018 সালে বাংলাদেশের র্যাঙ্কিং ছিল 197, এখন হয়েছে 183। ভারতের বদলে গেছে, ভারতের র্যাঙ্কিং নিচে চলে গেছে। কেন? তার মানে কি আমরা ফুটবল বিশ্বকাপে কোনোদিন খেলতে পারবো না? এর থেকে উন্নতি কি হতে পারে? ভারতে টাকার অভাব নেই, ইন্ডিয়ান সুপার লিগ চলে ফুটবলে। যাই হোক, দেখা যাক ইন্ডিয়া কাকে চেয়ার্স করে, কার দলের হয়ে গলা ফাটায়। আমাদের ভারতীয় ক্রিকেটাররা ফুটবল বিশ্বকাপ দেখতে যায়। যদি আমাদের দেশ ফুটবল খেলে তাহলে দেশের জনগণ যাবে না? এটাই আমাদের দুর্ভাগ্য। 150 কোটি জনসংখ্যা হওয়ার পরও ফুটবলটা কোথায় যেন আমাদের মাত্র 50 লাখের মধ্যে আটকে আছে, সেই জন্য হয়তো আমরা কোয়ালিফাই করতে পারি না। বাকি আপনাদের মতামত জানাবেন। ভারতের ফিফা র্যাঙ্কিংও পিছিয়ে গেছে, ভারত কোয়ালিফাই করতে পারবে না, স্বপ্নও দেখে না, কিন্তু উজবেকিস্তান এবং জর্ডানের মতো কম জনসংখ্যার দেশগুলো তারা কোয়ালিফাই করে যাচ্ছে। সত্যি ভালো থাকবেন সবাই।